এমন মন্দির যা গ্রহণের সময়ও বন্ধ থাকে না। সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, সব সময় এই মন্দিরটি খোলা থাকে। স্বাভাবিকভাবে সব মন্দির যে কোনো গ্রহণই হোক না কেন বন্ধ থাকে। সেখানে না হয় কোনো পুজো আর্চা, না হয় কোনো অনুষ্ঠান, আর না দেওয়া হয় ভগবানকে ভোগ। কিন্তু কর্ণাটকের তিরুবারপ্প মন্দিরটি একটু আলাদা। এই মন্দিরে গ্রহণের সময় পুজো করে ভগবানকে ভোগ চড়ানো এই সবই খুবই সাধারণ ব্যাপার। একবারের কথা, যখন গ্রহণের সময় বাকি মন্দিরগুলির মতো এই মন্দিরটিকেও বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরের দিন পুরোহিত যখন সেই মন্দিরটি খুলতে যায়, তখন তিনি শ্রীকৃষ্ণের মূর্তিটি দেখে চমকে ওঠেন। শ্রীকৃষ্ণের মূর্তিটি আগের থেকে অনেকটা পাতলা হয়ে গেছে। নীলাচল নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি নিজের খুব সুন্দর আর্কিটেকচার এবং এখানে মানানো ফেস্টিভ্যালের জন্য বিশ্ব প্রসিদ্ধ। তবে সবথেকে আকর্ষণীয় হলো এই মন্দিরে স্থাপিত শ্রীকৃষ্ণের মূর্তি। সূর্যগ্রহণের সময় ঘটা এই অদ্ভুত ঘটনা দেখে সম্পূর্ণ এলাকাবাসীরা হতবাক হয়ে পড়েছিল। সেই সময় মন্দিরে শ্রীকৃষ্ণের দর্শন করার জন্য এসেছিলেন আদি শঙ্করাচার্য। তিনি সবাইকে এই বিষয় নিয়ে বলেন যে শ্রীকৃষ্ণকে পুরো একদিন উপবাসে রাখা হয়েছে, আর সেই কারণেই এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে। তারপর থেকে সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, যে কোনো পরিস্থিতিতেই শ্রীকৃষ্ণকে কোনোদিনও উপবাসে রাখা হয় না। প্রত্যেক দিন ঠিক সময় মতো শ্রীকৃষ্ণকে ভোগ চড়ানো হয়। এই মন্দিরে প্রথম ভোগ রাত তিনটের সময় চড়ানো হয়। যাতে সময় মতো ভোগ চড়ানো যায় সেই জন্য এই মন্দিরের দরজা রাত দুটোর সময় খোলা হয়। এই মন্দিরের পুরোহিত নিজের সাথে মন্দিরের চাবি রাখার সাথে সাথে একটি হাতুড়িও রাখে। যদি কোনো ক্রমে মন্দিরের তালা না খোলে তাহলে পুরোহিত এই হাতুড়ির সাহায্যেই মন্দিরের তালা ভেঙে মন্দিরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণের এই মূর্তিটি সেই রূপটিকে দর্শায় যেখানে শ্রীকৃষ্ণ কংসের বধ করেছিল। বলা হয় যুদ্ধের পর শ্রীকৃষ্ণের প্রচন্ড খিদে পেয়েছিল, আর সেই জন্যই এই মন্দিরে সঠিক সময় ভোগ চড়ানো অত্যন্ত জরুরি। আর যদি কোনো ক্রমে কোনোদিন এই মন্দিরে শ্রীকৃষ্ণের মূর্তিকে ভোগ না চড়ানো হয় তাহলে শ্রীকৃষ্ণের মূর্তি অলৌকিকভাবে আগের তুলনায় অনেকটা পাতলা হয়ে যায়। এই মন্দিরে স্থাপিত শ্রীকৃষ্ণের মূর্তিকে ঘিরে অনেক রহস্যময় গল্প প্রচলিত রয়েছে। তবে এর মধ্যে সবথেকে প্রসিদ্ধ এবং প্রচলিত রয়েছে স্বামী বিলুয়ামঙ্গলমের কাহিনী। প্রায় দেড় হাজার বছর পূর্বে স্বামী বিলুয়ামঙ্গলম একটি নৌকায় চড়ে নদীপথে কোথাও যাচ্ছিলেন। সেই সময় তার নৌকা হট করে কোনো একটা জিনিসে আটকে যায়। তখন তিনি নৌকাটিকে মুক্ত করতে নৌকা থেকে নিচে নেমে পড়েন এবং নৌকা থেকে নামার সঙ্গে সঙ্গে না জানে কিভাবে সেই নদীর সমস্ত জল শুকিয়ে যায় এবং তিনি তার সামনে শ্রীকৃষ্ণের একটি অলৌকিক পাঁচ ফুটের মূর্তি দেখতে পান। তিনি তখন সেই মূর্তিটিকে ভক্তির সাথে নিজের নৌকায় তুলে নেন এবং সেখান থেকে প্রস্থান করেন। কিছু সময় পর তিরুভারপ্প গ্রামে এলে তিনি মূর্তিটিকে একটি স্থানে রেখে সেখান থেকে অন্যত্র চলে যান স্নান করার জন্য এবং যখন তিনি ফিরে আসেন তখন তিনি সেই মূর্তিটিকে পুনরায় তার নৌকায় তোলার চেষ্টা করেন, কিন্তু অলৌকিকভাবে সেই মূর্তিটিকে হাজারো বার ওঠানোর চেষ্টা করলেও সেই মূর্তিটি সেই স্থান থেকে এক বিন্দুও নড়ছিল না। ঈশ্বরের কৃপায় সেই অলৌকিক মূর্তিটি সেই স্থানেই স্থাপিত হয়ে যায় এবং সেই মূর্তিটিকে ঘিরেই সেই স্থানে শ্রীকৃষ্ণের একটি ভব্য মন্দির গড়ে ওঠে। বলা হয় এই পাঁচ ফিট মূর্তিটির সম্বন্ধ সরাসরি মহাভারত কালের সাথে জড়িয়ে রয়েছে এবং এই মূর্তিটি স্বয়ং শ্রীকৃষ্ণ পাণ্ডবদের দিয়েছিলেন। তাহলে এখন মনে একটা প্রশ্ন জাগতে পারে যে সেই মূর্তিটি নদীর ভেতরে কিভাবে পৌঁছলো? তো সেই বিষয়ে বলা হয়, যখন পাণ্ডবেরা নিজেদের রাজত্ব কৌরবদের কাছে হেরে গিয়ে বনবাসে যাচ্ছিল, তখন তারা শ্রীকৃষ্ণের কাছে তার একটি মূর্তি চেয়ে নেয়, যাতে এই যাত্রায় পাণ্ডবেরা এটা মনে করে যে শ্রীকৃষ্ণ সবসময় তাদের সঙ্গেই রয়েছে। পাণ্ডবদের এই প্রার্থনা স্বীকার করে নেয় শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের নিজের একটি অলৌকিক মূর্তি দান করেন। বনবাসের চোদ্দ বছর পাণ্ডবেরা এই মূর্তিটিকে খুব শ্রদ্ধার সাথে পুজো করে এবং বনবাস শেষ করার পর যখন তারা নিজের রাজ্যে ফিরে যাচ্ছিল, তখন তারা যেই বনে উপস্থিত ছিল সেখানকার মাছুয়ারা জনজাতিরা তাদের কাছে সেই মূর্তিটি তাদেরকে দিয়ে যেতে বলে। মাছুয়ারা জনজাতির শ্রদ্ধাভাব দেখে পাণ্ডবেরা সেই মূর্তিটিকে তাদের গ্রামে স্থাপিত করে দেয়। মাছুয়ারা জনজাতিরা বহু বছর ধরে এই মূর্তিটিকে শ্রদ্ধার সাথে পুজো করে আসছিল, কিন্তু কিছু বছর পর তাদের জীবনে নানান সমস্যা আসতে থাকে। তখন তারা নিজেদের এই সমস্যাটিকে নিয়ে একজন গুরুদেবের কাছে যায়। তখন গুরুদেব তাদের বলে তারা শ্রীকৃষ্ণের সেই অলৌকিক মূর্তিটিকে শ্রদ্ধার সাথে সঠিকভাবে পুজো করতে পারছে না। গুরুদেব তাদের বলেন যে এই মূর্তিটিকে জলে বিসর্জন দিতে, আর যদি তা না করা হয় তাহলে তাদের জীবনে সমস্যার কোনো অন্ত থাকবে না। সেই কথা মতো মাছুয়ারা জনজাতির লোকেরা সেই মূর্তিটিকে নদীর জলে বিসর্জন দিয়ে দেয়। বহুকাল ধরে সেই মূর্তিটি এই একইভাবে নদীর জলে নিমজ্জিত ছিল। তারপর সেই মূর্তিটিকে স্বামী ভিলওয়া মঙ্গলম উদ্ধার করেন এবং এইভাবেই গড়ে ওঠে শ্রীকৃষ্ণের এই অদ্ভুত এবং অলৌকিক মন্দির। তিরুভারপ্পু মন্দিরটি ভারতবর্ষের সেই সব রহস্যময় মন্দিরগুলির মধ্যে পড়ে যার অলৌকিক কাহিনী এবং ঘটনাবলী আজও আমাদের শরীরে শিহরণ জাগানোর জন্য যথেষ্ট। আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কমেন্টের মধ্যে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।